তাহলে দেখ, শুধুমাত্র ওদের পজিশনটা চেঞ্জ হয়েছে, তাদের কন্টেন্ট চেঞ্জ হয়নি, তাদের স্টেট চেঞ্জ হয়নি, কিন্তু তাহলেও reconciliation প্রসেস অনুযায়ী ডিফ অ্যালগোরিদমে দুটো কিন্তু পুরোপুরি আলাদা ট্রি, দুটো কিন্তু পুরোপুরি আলাদা ট্রি। কিন্তু এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের প্রবলেম, প্রবলেমটাই এটা। তো তুই যদি এই এলআই আইটেমস গুলোকে কোনো কি প্রোভাইড করতিস তাহলে কিন্তু এই ইস্যুটা আর হতো না। কারণ তুই যখনই কি প্রোভাইড করছিস, reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিজের বেসিসে। কিসের বেসিসে? কিজের বেসিসে। ধরে নে এখানে টু থাউজেন্ড ফিফটিন, দেখ ডিউকে আমি টু থাউজেন্ড ফিফটিন দিয়েছি, আমি পরেরটাতেও ডিউকে টু থাউজেন্ড ফিফটিন দিয়েছি, কিতে টু থাউজেন্ড বিলানোভাতে টু থাউজেন্ড সিক্সটিন দিয়েছি, কি দিয়েছি টু থাউজেন্ড সিক্সটিন বিলানোভা। এখানে নতুন যে নতুন যে জিনিসটা অ্যাড হয়েছে, নতুন যে এলিমেন্টটা অ্যাড হয়েছে, সেখানে আমি কি দিয়েছি কত? Two thousand fourteen. তাহলে এখানে এ- এরপরে যখন reconciliation প্রসেসটা হবে, যখন ডিফ অ্যালগোরিদমটা হবে, তখন কিন্তু স্টেট অফ চেঞ্জ শুধুমাত্র একটা লাইনে হবে, that is শুধুমাত্র এই first line, second line third লাইনে হবে না। তার কারণ reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিজের বেসিস। সে কারণে রিয়াক্ট আমাদের বলে সবসময় যে কি অ্যাজ আ প্রপার্টি ইউজ করতে, যেখানে তুমি মাল্টিপল মাল্টিপল এলিমেন্ট তুমি মাল্টিপল সেম এলিমেন্ট দিচ্ছ। কি বলছে দেখ, বোঝা গেল ইস্যুটা? ফার্স্টে বুঝতে পারলি, তারপরে সলিউশনটা ফার্স্টে সেকেন্ডে বুঝতে পারলি কিনা বল আমাকে।
না, কি এর বেসিসে মানে তাহলে কি করে মানে কিটার সাহায্যে আমরা পজিশনটা ঠিক রাখবো সেটা বুঝতে পারছি না।
না, পজিশন আমাদের কিভাবে ঠিক রাখবো সেটা reconciliation প্রসেসের ডিফ অ্যালগোরিদমের ইন্টারনাল ব্যাপার, ওটা নিয়ে আমাদেরকে চিন্তা, আমাদের শুধু চিন্তা করতে হবে যে আমরা ও যেটা চাইছে সেটা আমরা দিচ্ছি কিনা।
হ্যাঁ।
ও বলছে, রিয়াক্ট বলছে যে তুমি যদি আমাকে একটা কি দাও, এই কি যদি সেম থাকে তাহলে আমি স্টেট অফ চেঞ্জ ওটাকে মানে ওটাকে আমি কনসিডার করবো না যে ওটা ওটা স্টেটটা চেঞ্জ হয়েছে। স্টেট অফ চেঞ্জ আমি তখনই কনসিডার করবো যখন কিজের চেঞ্জ হবে, যখন কিজের বেসিসে আমি reconciliation ট্রিগার।
হুম হুম, বুঝতে পেরেছি।
ইয়েস, প্রবলেম ছিল আগেরটায় কোনো কিজ ছিল না, সে কারণে যখনই কন্টেন্ট চেঞ্জ হয়েছে তখনই পুরো ডম ট্রিটাই চেঞ্জ হয়েছে, সেই আগের মতনই ব্যাপার হয়ে গেল। কিন্তু এই ক্ষেত্রে যখন আমি কিজ প্রোভাইড করলাম তখন reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিজের। কিজ আমাদের সবসময় কিরকম দেওয়া উচিত? ইউনিক দেওয়া উচিত, ইউনিক। দেখ কিজের ব্যাপারটা পড়ি। In order to solve this issue, React supports a key attribute. When children have keys, React uses a key to match the children in the original tree with children in the subsequent tree. For example, adding a key to our efficient example above can make the tree conversion efficient. Efficiently আমরা conversion করব। Now React knows that the element with twenty fourteen is a new one. এখন React বুঝতে পারছি যে দু হাজার চোদ্দ নামের যে কি দিয়ে এলিমেন্ট আছে এটা হচ্ছে নতুন। And the element with the keys twenty fifteen and sixteen have just moved. কোনো অসুবিধা নেই, the same. In practical, finding a key is usually not hard. The element you are going to display may already have a unique I D, so the key can just come out of your return. কোনো অসুবিধা নেই, কোনো থরলি আমরা যেটুকু পড়লাম, যে জিনিসগুলো পড়লাম, ঠিক আছে, what is Babel, ঠিক আছে, what is reconciliation process কিভাবে আহ, কাজ করে, ডিফ অ্যালগোরিদম কিভাবে কাজ করে, এই জিনিসগুলো আমি পড়তে বলবো তোদেরকে।
বাদল তারপরে
আজকের ক্লাস এই অবধিই থাকবে। আরেকটা কনসেপ্ট আছে ছোট, সেটা হচ্ছে reconciliation এর কনসেপ্ট। তাই আমি reconciliation এর কনসেপ্টটা তোদেরকে বোঝানোর চেষ্টা করছি। আহ, আমরা যদি ডম ট্রি আঁকি, কিরকম ভাবে আঁকি বল? ডম ট্রি এরকম ভাবে, তাই না? যার এই প্রত্যেকটা নোড হচ্ছে এক একটা এলিমেন্ট, যার যার প্রত্যেকটা নোড নোড হচ্ছে এক একটা এলিমেন্ট, যার প্রত্যেকটা নোড হচ্ছে এক একটা এলিমেন্ট।
অবজেক্ট।
তো reconciliation প্রসেস বলছে যে যখনই কোনো একটা এলিমেন্টে কোনো স্লাইট কিছু চেঞ্জ হবে, তাহলে আমাকে গোটা গোটা এই ডম ট্রিটাকে রিফ্রেশ করার কোনো প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র সেই সেই এলিমেন্টটাকে আমরা কি করে দেবো? রিকনসাইল, মানে বুঝতে পারছিস, মানে সেই এলিমেন্টটাকে আমরা চেঞ্জ করে দেবো বা সেই এলিমেন্টটাকে আমরা রি রেন্ডার করে দেবো। সেই কারণে রিয়াক্ট এত ফাস্ট, সেই কারণেই রিয়াক্ট এত ফাস্ট। আমি তোদেরকে reconciliation এর reconciliation
reconciliation ডকুমেন্ট আছে।
আলাদা করে তো নেই, রিয়াক্টেরই ডকুমেন্টেশনে লেখা আছে।
Reconciliation কি documentation.
ও Relation।
React provides a declarative A P I so that you don't have to worry about exactly what changes on every update. This makes writing application a lot easier, but it might not be it might not be obvious how this is implemented within React. এই যে এই যে ইন্টারনাল অ্যালগরিদমটা ইউজ হয় সেটা হচ্ছে diff algorithm. Diff algorithm diff algorithm মানে হচ্ছে মানে মানে হচ্ছে ধরে নে তোর যে এখন তোর রিয়াক্ট সবসময় নিজের কাছে একটা ডমের একটা ভার্চুয়াল সেটআপ নিজের কাছে সবসময় রাখে, ঠিক আছে? এটাকেই বলে virtual D O M. Virtual D O M.
কি মানে আগে
What is virtual D O M? Virtual D O M in React.
মানে মানে নিজের কাছে একটা ভার্চুয়াল সেটআপ রাখে নাকি ডমের?
ইয়েস, ডমের একটা ভার্চুয়াল সেটআপ সবসময় রাখে, যেখানে হ্যাঁ এক্স্যাক্ট, সেটা যখনই কিছু চেঞ্জ হবে সেটা যখনই কিছু চেঞ্জ হবে তখনই reconciliation প্রসেসটা ট্রিগার হবে, আর সঙ্গে সঙ্গে যে জায়গাটায় চেঞ্জ হয়েছে সেই জায়গাটা রি-রেন্ডার হয়ে যাবে।
যেটা তুমি এঁকে মানে যেটা তুমি এঁকে দেখালে।
অর্থাৎ এটাই ডিফ অ্যালগরিদম না, ডিফ মানে হচ্ছে ডিফারেন্স, মানে দুটো ভার্চুয়াল ডমের সাথে যে যে ডমটা নিজের কাছে রেখেছে তার সাথে অ্যাকচুয়াল ডমের যে ডিফারেন্সটা হলো সেই ডিফারেন্সটা কোন কোন মানে ফ্র্যাকশন অফ আ সেকেন্ড সেটাকে কি করলো না re-render. That is reconciliation process, that is virtual D O M. See, এই ছবিটা যদি তোরা দেখিস, রিয়াক্টের নিজের যে মেমোরি আছে সেই মেমোরিতে virtual D O M React internally maintain করে।
না, ভার্চুয়াল সেটা রাখে মানে।
রিয়াক্ট তৈরি হচ্ছে তৈরি হয়েছে এই কারণে। এটা হচ্ছে রিয়াক্টের ভার্চুয়াল ডম। রিয়াক্ট নিজের কাছে তোর ডমের একটা কি বলবো বল, একটা ডম ট্রি, একটা ডম ট্রি নিজের কাছে একটা স্টোর করে রাখছে।
এরকম সব।
আর একটা হচ্ছে যেটা অ্যাকচুয়াল ডম, আর একটা হচ্ছে যেটা অ্যাকচুয়াল ডম। অ্যাকচুয়াল ডমে যখনই কোনো একটা কিছু চেঞ্জ হলো, ধর তুই কোনো একটা বাটন প্রেস করলি, কোনো কোনো একটা বা একটা দুটো এলিমেন্ট চেঞ্জ হলো, সঙ্গে সঙ্গে ভার্চুয়াল এলিমেন্টের সাথে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ভার্চুয়াল ডমের সাথে অ্যাকচুয়াল ডমের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা রিয়াক্ট করলো এবং সঙ্গে সঙ্গে এই দুটো প্যাচ করে দিল এবং রি-রেন্ডার করে দিল, এবং সঙ্গে সঙ্গে এটা আমাদের ইউআই তে ভিজিবল হয়ে গেল। আরো এই এক্সাম্পলটা দেখ, এই এক্সাম্পল দেখ, এটা ভালো এক্সাম্পল নয়। কোন রকম স্টেটের, এটাকে বলে স্টেট চেঞ্জ, কোন রকম স্টেটের ধর চেঞ্জ হলো, সেই স্টেটের চেঞ্জ যেই হবে সঙ্গে সঙ্গে কম্পিউট ডিফারেন্স, দুটোর মধ্যে ডিফারেন্স করো, কোন দুটোর মধ্যে, একটা হচ্ছে ভার্চুয়াল ডম আর একটা হচ্ছে অ্যাকচুয়াল ডম, এই দুটোর মধ্যে ডিফারেন্স, যে জায়গাটা ডিফারেন্স সেই জায়গাটাকে রি-রেন্ডার করে দাও। No need to re-render everything, প্রথম থেকে শেষ অবধি রি-রেন্ডার করার কোনো প্রয়োজন। বোঝা যাচ্ছে আমি কি বলছি না বোঝা যাচ্ছে না? এই এক্সাম্পলটা দেখ, এটা খুব ভালো একটা এক্সাম্পল। এটা এক্সাম্পলটা কি বলছে, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ডম ডিভ আর তার দুটো এলিমেন্ট এইচ ওয়ান আর এইচ টু, একটা হচ্ছে old virtual D O M. Old virtual D O M কেন না রিয়াক্ট নিজের কাছে রেখেছে। এবারে এইচ ওয়ান আর এইচ টু আছে, এই দুটোর মধ্যে কম্পেয়ার। এবারে দেখ এখানে একটা নতুন নতুন একটা এইচ থ্রি অ্যাড করেছি, H one H two and H three, H three add করেছি। সঙ্গে সঙ্গে এই দুটোর মধ্যে কি হবে তোরা বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না?
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে কম্প্যারিজন হবে, কোন অ্যালগরিদম দিয়ে কম্প্যারিজন হবে? এই যে diff algorithm, diff algorithm, diff algorithm দিয়ে এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে।
ডিফ। হুম হুম হুম।
কম্পেয়ার হওয়ার ফলে কোনটা এই এই পার্টটুকু কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, আমি বারবার করে বলছি এই পার্টটুকুই কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, এই পার্টটুকু যা ছিল তাই, শুধুমাত্র রিয়াক্ট রেন্ডার করে দিয়েছে একটা নতুন এলিমেন্ট। এই কারণে রিয়াক্ট ভীষণ fast. This is one of the reasons why React is very fast. React internally manages
না না হলে বলছি, না হলে না হলে এতদিন আমরা কি করতাম, টোটালটাকে রিপ্লেস করতাম, মানে এইচ ওয়ান এইচ টু।
টোটালটাকে রিফ্রেশ হতো, টোটাল গোটা পেজটা রিফ্রেশ হতো, টোটাল গোটা পেজটা রিফ্রেশ হতো। যে কারণে তোরা দেখতিস এখানে এখানে ঘুরছে, দেখতিস না এখানে ঘুরছে, তার কারণ টোটাল পেজটা রিফ্রেশ হয়ে যেত।
হ্যাঁ।
যে চেঞ্জটা হয়েছে সেই চেঞ্জটা, যে চেঞ্জটা হয়েছে শুধুমাত্র সেই চেঞ্জটা চেঞ্জ করার তো কোনো প্রয়োজনই নেই, যা আছে আবার তুমি নতুন করে ডাউনলোড করো বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা। এটাই, এই জিনিসটা reconciliation তো, এই যে রিফ্লেক্ট।
This is known as reconciliation. তোরা যদি এটা বুঝে থাকিস তাহলে খুবই ভালো, মানে reconciliation প্রথমবারে বুঝে ফেলা মানে খুবই ঠিক আছে, খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
Initial virtual D O M, updated virtual D O M, updated virtual ডমের মধ্যে কি আছে বল? আপডেটেড ভার্চুয়াল ডমের মধ্যে কি আছে?
তারপর ওই
যে নতুন
স্প্যান একটা নতুন একটা নতুন নতুন জিনিস একটা অ্যাড হয়েছে, সেটার সঙ্গে সঙ্গে এখানে updated and depend. Virtual DOM R actual ডম, এই দুটোর মধ্যে ডিফ অ্যালগরিদম কি, ডিফ অ্যালগরিদম ইউজ হওয়ার ফলে এটা হবে। এবারে এবারে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই reconciliation করার জন্য আমাদেরকে কিছু জিনিস প্রোভাইড করতে হবে রিয়াক্ট, সেটা হচ্ছে কি কি প্রপস, কি প্রপস আমাদেরকে দিতে হবে, না হলে না হলে রিয়াক্ট বুঝতে পারবে না যে কোনটা নতুন অ্যাড হয়েছে। আমি বোঝাচ্ছি reconciliation reconciliation
ওই ভার্চুয়াল ডমটা রিয়াক্ট অ্যাকচুয়ালি জায়গাটা বলো না, বুঝতে পারলাম না। যে রিয়াক্ট তার মেমোরিতে ওই মানে বলে না যে ভার্চুয়াল এবং করতে, মানে ব্যাপারটা কি রাখতে, মানে এই জিনিসটা বুঝতে পারলাম, বলো।
হ্যাঁ ভার্চুয়াল ডম যেটা বললাম, ভার্চুয়াল ডম মানে এখন current state of the browser, current state of the browser in the form of DOM tree. What is virtual DOM? Current state of the browser in the form of DOM tree React নিজের কাছে স্টোর করে রাখে।
hmm.
যখনই সেখানে কিছু চেঞ্জ হলো, যখনই সেখানে কিছু চেঞ্জ হলো, তার মানে কি অ্যাকচুয়াল ডমে চেঞ্জ হলো, দুটোর মধ্যে ডিফারেন্স, ডিফ অ্যালগরিদম, ডিফ অ্যালগরিদম কাজ করলো এবং সঙ্গে সঙ্গে সেই চেঞ্জটা কি প্রপস,
আচ্ছা। হ্যাঁ।
প্রপসটা তো বললে আইডিটা এইচটিএমএল এ যে আইডিটা আমরা প্রপ দিই।
না আইডি নয়, আইডি নয়, যে অ্যাট্রিবিউট গুলো আমরা দিই রিয়াক্টে সেগুলোকে প্রপস বলে। দেখ এবারে motivation, diff algorithm, elements of the different types of DOM element of same type, কি কি হ্যাঁ
হ্যাঁ, দাদা নিচে কি আছে, নিচে কি আছে দাদা, নিচে আরেকটু যাও।
হ্যাঁ কিস। দেখ রিয়াক্ট আমাদেরকে বলে সবসময় কি কি প্রপস ইউজ করতে সবসময়, তাহলে reconciliation করতে সুবিধা হবে, সুবিধা হবে থেকে বড় কথা reconciliation করতে পারে, আর reconciliation যদি করতে পারে তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা অনেক বেশি ফাস্টার হবে। কেন? কি প্রপার্টিস না, আইডি আলাদা, কি আলাদা, কি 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 বলছে না, key in order to solve this issue React supports a key attribute.
কি বলতে আইডি গুলো?
কোন ইস্যু? এখানে দেখ ভালো প্রবলেমটা আগে দেখ, প্রবলেমটা হ্যাঁ reconciliation করতে গিয়ে আমরা একটা প্রবলেম ফেস করেছি, সেই প্রবলেমটা দেখ ইউএল এলআই।
ওই reconciliation হওয়ার জন্য যেটা লাগে।
আচ্ছা এটা যদি আমি ডম ট্রিটা আঁকি তাহলে আমি কিরকম ভাবে আঁকবো আমাকে বল, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বল। এটা আমি ডম ট্রিটা আঁকছি, ঠিক আছে, কিরকম ভাবে আঁকবো বল। এটা হচ্ছে আমার ইউএল, দাঁড়া,
দুটো ইউএল থাকবে।
লিস্ট আইটেম হিসাবে।
এটা হচ্ছে আমার ইউএল, এটা হচ্ছে ইউএল
দুটো এল আছে, দুটো ইউএল।
হ্যাঁ, এটা এটা মেন নোড দুটো।
এর, এটা হচ্ছে এলআই,
এল এটা একটা।
হ্যাঁ, এটা এলআই।
এটা হচ্ছে এলআই, ঠিক আছে। আর এই সেকেন্ড এটার জন্য, এবার এই সেকেন্ড এটার জন্য করছি, ঠিক আছে,
আর এখানে সেম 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 তিনটে হবে।
আর এটা একটা, এবারে নামগুলোকে দিতে হবে, ঠিক আছে। এখানে বল কি আছে, ডিউ, এখানে কি আছে, কানেক্টিক কানেকটিকাট, কানেকটিকাট, সি, ভিলানোভা।
হুম, ওয়ান কি টু।
সবার আগে কি ছিল? এইটা ছিল আমার ভার্চুয়াল ডম, তাই তো? এটা ছিল আমার ভার্চুয়াল ডম।
হ্যাঁ দাদা শুনতে পাচ্ছি, বলো ভার্চুয়াল।
ও আচ্ছা, মানে একটা যোগ হয়েছে জাস্ট, আচ্ছা বুঝতে পেরেছি।
শোন শোন ভালো করে শোন, প্রবলেম প্রবলেমটা শোন, প্রবলেমটা শোন, আগে প্রবলেমটা শোন, কি প্রবলেমটা শোন।
মানে লাস্টে যে
এইটা হচ্ছে আমার ভার্চুয়াল ডম, আর এখানে একটা এটা এটা স্টেটে কিছু চেঞ্জ হলো, ঠিক আছে, স্টেটে কিছু চেঞ্জ হলো, এখন নতুন একটা লিস্ট আইটেম যোগ হচ্ছে, কোথায় যোগ হচ্ছে না, ফার্স্টে যোগ হচ্ছে, সি, তার নাম হচ্ছে সি, ঠিক আছে।
মানে
এবারে দেখ পুরো স্টেটটা চেঞ্জ হয়ে গেছে, পুরো স্টেট কারেন্ট স্টেটের কারেন্ট ভার্চুয়াল ডমের সাথে কারেন্ট ডম বা অ্যাকচুয়াল ডম বা এখন প্রেজেন্ট যে ডম তার কোনো মিলই নেই। তার কারণ এখানে ফার্স্টে ছিল ডি, এখন এখানে সেকেন্ডে চলে এসেছে ডি, এখানে সেকেন্ডে ছিল ভি, এটা চলে এসেছে থার্ডে ভি, আর ফার্স্টে একটা নতুন এলিমেন্ট।
হুম।
তাহলে আমাকে দেখ এই দুটো আইটেম কিন্তু সেম আছে, এই দুটো স্টেটে কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, ভালো করে বলছি, এই দুটো স্টেটে এক্স্যাক্টলি তাদের, তাহলে দেখ শুধুমাত্র ওদের পজিশনটা চেঞ্জ হয়েছে, তাদের কন্টেন্ট চেঞ্জ হয়নি, তাদের স্টেট চেঞ্জ হয়নি, কিন্তু তাহলেও reconciliation প্রসেস অনুযায়ী ডিপ অ্যালগরিদমে দুটো কিন্তু পুরোপুরি আলাদা ট্রি, দুটো কিন্তু পুরোপুরি আলাদা ট্রি, কিন্তু এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের প্রবলেম, প্রবলেমটাই এটা।
হুম। পজিশনটা চেঞ্জ হয়ে গেছে।
তো তুই যদি এই এলআই আইটেমস গুলোকে কোনো কি প্রোভাইড করতিস তাহলে কিন্তু এই ইস্যুটা আর হতো না। কারণ তুই যখনই কি প্রোভাইড করছিস reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিজের বেসিসে, কিসের বেসিসে? কিজের বেসিসে। ধরে নে এখানে টু থাউজেন্ড ফিফটিন, দেখ ডিউকে আমি টু থাউজেন্ড ফিফটিন দিয়েছি, আমি পরেরটাতেও ডিউকে টু থাউজেন্ড ফিফটিন দিয়েছি, কিতে টু ইয়ে ভিলানোভাতে টু থাউজেন্ড সিক্সটিন দিয়েছি, কি দিয়েছি টু থাউজেন্ড সিক্সটিন ভিলানোভা। এখানে নতুন যে নতুন যে জিনিসটা অ্যাড হচ্ছে, নতুন যে এলিমেন্টটা অ্যাড হচ্ছে, সেখানে আমি কি দিয়েছি কত টু থাউজেন্ড ফোরটিন। তাহলে এখানে এরপরে যখন reconciliation প্রসেসটা হবে, যখন ডিপ অ্যালগরিদমটা হবে, তখন কিন্তু স্টেট অফ চেঞ্জ শুধুমাত্র একটা লাইনে হবে, that is শুধুমাত্র এই first line, second line third লাইনে হবে না। তার কারণ reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিজের বেসিস। সে কারণে রিয়াক্ট আমাদের বলে সবসময় যে কি অ্যাজ আ প্রপার্টি ইউজ করতে, যেখানে তুমি মাল্টিপল মাল্টিপল এলিমেন্ট তুমি মাল্টিপল সেম এলিমেন্ট দিচ্ছ। কি বলছে দেখ, বোঝা গেল ইস্যুটা ফার্স্টে বুঝতে পারলি, তারপরে সলিউশনটা ফার্স্টে সেকেন্ডে বুঝতে পারলি কিনা বল আমাকে।
দাদা কি এর বেসিসে মানে তাহলে কি করে মানে কিটা সাহায্যে আমরা পজিশনটা ঠিক রাখবো সেটা বুঝতে পারছি না।
না, পজিশন আমাদের কিভাবে ঠিক রাখবো সেটা reconciliation প্রসেসের ডিপ অ্যালগরিদমের ইন্টারনাল ব্যাপার, ওটা নিয়ে আমাদেরকে চিন্তা, আমাদের শুধু চিন্তা করতে হবে যে আমরা ও যেটা চাইছে সেটা আমরা দিচ্ছি কিনা।
হ্যাঁ।
ও বলছে, রিয়াক্ট বলছে যে তুমি যদি আমাকে একটা কি দাও, এই কি যদি সেম থাকে তাহলে আমি স্টেট অফ চেঞ্জ ওটাকে ম্যানেজ, ওটাকে আমি কনসিডার করবো না যে ওটা ওটা স্টেটটা চেঞ্জ হচ্ছে। স্টেট অফ চেঞ্জ আমি তখনই কনসিডার করবো যখন কিজের চেঞ্জ হবে, যখন কিজের বেসিসে আমি reconciliation ট্রিগার।
হুম হুম, বুঝতে পেরেছি।
ইয়েস, প্রবলেম ছিল আগেরটায় কোনো কিজ ছিল না, সে কারণে যখনই কন্টেন্ট চেঞ্জ হয়েছে তখনই পুরো ডম ট্রিটাই চেঞ্জ হয়েছে, সেই আগের মতনই ব্যাপার হয়ে গেল। কিন্তু এই ক্ষেত্রে যখন আমি কিজ প্রোভাইড করলাম তখন reconciliation প্রসেস ট্রিগার হচ্ছে কিসের। কিজ আমাদের সবসময় কিরকম দেওয়া উচিত? ইউনিক দেওয়া উচিত, ইউনিক। দেখ কিজের ব্যাপারটা পড়ি। In order to solve this issue React supports a key attribute. When children have keys, React uses a key to match the children in the original tree with children in the subsequent tree. For example, adding a key to our efficient example above can make the tree conversion efficient. Efficiently আমরা conversion করি। Now React knows that the element with two thousand fourteen is a new one. এখন React বুঝতে পারছি যে দুই হাজার চোদ্দ নামের যে কি দিয়ে এলিমেন্ট আছে এটা হচ্ছে নতুন। And the element with the keys two thousand fifteen and sixteen have just moved. কোনো অসুবিধা নেই, the same. In practical finding a key is usually not hard. The element you are going to display may already have a unique I D, so the key can just come out of your return. কোনো অসুবিধা নেই, এটা কোনো ব্যাপার। থরলি আমরা যেটুকু পড়লাম, যে জিনিসগুলো পড়লাম, ঠিক আছে, what is Babel, ঠিক আছে, what is reconciliation process কিভাবে আহ, কাজ করে, ডিপ অ্যালগরিদম কিভাবে কাজ করে, এই জিনিসগুলো আমি পড়তে বলবো তোদেরকে।
বাদল তারপরে।
আজকের ক্লাস এই অবধিই থাকবে।